মৃত্যু সঠিক সময়ে এসে যাবে। এই মৃত্যু আপনাকে আমাকে 1 সেকেন্ড আগ পিছ করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। সূরা আরাফ আয়াত 34। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটি উম্মতের জন্য, প্রত্যেকটি মানুষের জন্য একটা নির্দিষ্ট হায়াত আছে, নির্দিষ্ট হায়াত আছে, যে হায়াতটা লিপিবদ্ধ হয়ে গেছে। লিকুল্লি উম্মাতিন আজাল, ফাইদা জাআ আজালুহুম, তবে যখন যেই মুহূর্তে একটা মানুষের সময় শেষ হয়ে যায়, ফাইদা জাআ আজালুহুম, যখন তার মৃত্যুর সময় এসে যায়, জীবনের হায়াতের সময় যখন সাঙ্গ হওয়ার সময় হয়ে যায়, ফাইদা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন, সেই সময়ের 1 সেকেন্ড আগ পিছ করা হবে না। অতএব দুনিয়ার মধ্যে আমাদের সতর্ক হতে হবে, আমরা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমাদের পরকালের চিন্তা, পরকালের ভাবনা করে পরকালের পুঁজি, পরকালের সামান আমাদের জোগাড় করতে হবে। সার্বক্ষণিক ইস্তেগফার করে, তওবা করে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমাদের হাঁটা চলায়, এরপরে আমাদের আসা যাওয়ায়, আমাদের অবসর সময় আস্তাগফিরুল্লাহ, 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 সার্বক্ষণিক তওবা ইস্তেগফারের মধ্যে থাকতে হবে। যখনই আপনার মৃত্যুর সময় হয়ে যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফাইদা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 1 সেকেন্ডও আপনার আগ পিছ করা হবে না। যখনই মৃত্যুর সময় লেখা আছে তখনই আপনার মৃত্যু হয়ে যাবে। অতএব যেই কোনো মুহূর্তে আমার মৃত্যু হতে পারে, একটা বাসের ধাক্কা লেগে, একটা ট্রাকের ধাক্কা লেগে, একটা একদম দ্রুতগতির একটা হুন্ডার ধাক্কা লেগেও আপনার মৃত্যু হয়ে যেতে পারে। অতএব আমার ভাইয়েরা, যেই কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হতে পারে, মৃত্যুর প্রস্তুতির জন্য আমাদের কি করতে হবে? তাওবা ইস্তেগফার করে রেডি থাকতে হবে। আল্লাহর এজলাসে যেন আমি বলতে পারি, আল্লাহ, তওবা ইস্তেগফারের সহিত সবসময় প্রস্তুতি গ্রহণ করেছিলাম, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ আমাকে ক্ষমা করে দাও।